চট্টগ্রাম বন্দরে লালদিয়া কন্টেনার টার্মিনাল নির্মাণ এবং ত্রিশ বছরের জন্য পরিচালনার দায়িত্ব পাচ্ছে ডেনমার্কের প্রতিষ্ঠান এপিএম টার্মিনালস এ ব্যাপারে আনুষ্ঠানিক চুক্তি হচ্ছে সতেরোই নভেম্বর একই দিনে ঢাকার কেরানীগঞ্জের পানগাঁও নৌ টার্মিনালও ছেড়ে দেওয়া হচ্ছে বিদেশি প্রতিষ্ঠানের হাতে সুইজারল্যান্ডের প্রতিষ্ঠান মেডলক এস এর সঙ্গে হচ্ছে চুক্তি এর বারে চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেনার টার্মিনাল বিদেশি ব্যবস্থাপনায় দেয়ার কাজ অনেকটাই গুটিয়ে আনা হয়েছে সরকার পক্ষ থেকে দাবি করা হচ্ছে বন্দরগুলো বিদেশি ব্যবস্থাপনায় গেলে বিপুল আর্থিক উন্নয়ন ঘটবে দেশের অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকে এ ব্যাপারে শোনা যাচ্ছে কথার ফুলজুরি তবে কোন প্রক্রিয়ায় কিভাবে কি কি শর্তে দেশের অর্থনীতির লাইফলাইন হিসেবে পরিচিত বন্দরগুলো বিদেশীদের বিদেশিদের হাতে ছেড়ে দেওয়া হচ্ছে তার কিছুই পরিষ্কার নয় এমনকি লাল দিয়া হস্তান্তরের চুক্তির দুদিন আগেও নৌ উপদেষ্টা কিছু জানাতে রাজি হননি তার দাবি চুক্তি হওয়ার পর সবার কাছে সবকিছু পরিষ্কার হবে প্রশ্ন হলো আগের সরকারের সময় বিদেশের চুক্তিতে অস্বচ্ছতার অভিযোগ তোলা অন্তর্বর্তী সরকার কেন প্রতিটি ক্ষেত্রে ঢাক গুড়গুর আচরণ করছে ক্ষমতা আসার পর থেকে তারা কেন বন্দর নিয়ে এত চা মরিয়া এক বছর ধরে বন্দর ব্যবহারকারীদের আপত্তির মুখেও কেন অন্তর্বর্তী সরকার বিস্তারিত জানতে চলুন অবিচল বিশ্লেষণে নানান জল্পনা কল্পনার মধ্যে সতেরোই নভেম্বর চট্টগ্রাম বন্দরের লালদিয়া কন্টেনার টার্মিনাল নির্মাণ এবং তিরিশ বছরের জন্য পরিচালনার দায়িত্ব তুলে দেওয়া হচ্ছে বিদেশি প্রতিষ্ঠানের হাতে ঢাকার ইন্টার কন্টিনেন্টাল হোটেলে হবে চুক্তি সই অনুষ্ঠান ডেনমার্কের প্রতিষ্ঠান এপিএম টার্মিনালস সঙ্গে চুক্তি করবে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন করবেন সভাপতিত অনুষ্ঠানের প্রধান অতিথি থাকবেন নৌ উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাকাউদ তবে চুক্তিতে কি আছে তা এখনো পরিষ্কার নয় বিষয়টি নিয়ে আশিক মাহমুদ বারোই নভেম্বর একটি সংবাদ সম্মেলন করলেও সেখানে চুক্তির বিষয়বস্তু পরিষ্কার করা হয়নি শুধু জানান সরকারি বেসরকারি অংশীদারিত্বের আওতায় নির্মিত হবে এই টার্মিনাল এজন্য প্রায় ছয় হাজার সাতশো কোটি টাকা বিনিয়োগ করবে ডেনিস কোম্পানিটি চুক্তির সঙ্গে সঙ্গে সাইনিং মানি হিসেবে আড়াইশো কোটি টাকা পাওয়াকে বিশাল সাফল্য হিসেবে বর্ণনা করেন বিজয় নির্বাহী চেয়ারম্যান জানান তিন বছরের মধ্যে নির্মাণ শেষ করে দুই সালে টার্মিনালটি চালু করার লক্ষ্য নির্ধারণ করেছে সরকার এরপর ৩০ বছর টার্মিনালটি পরিচালনা করবে এপিএম টার্মিনাল পরে উভয় পক্ষ চাইলে আরও পনেরো বছর চুক্তির মেয়াদ বাড়াতে পারে ঢাকার পানগাঁও ইনল্যান্ড কন্টেনার টার্মিনালটিও বিদেশিদের হাতে ছেড়ে দেয় আলাদা চুক্তি হবে একই দিনে দেশের অতি দুটি গুরুত্বপূর্ণ স্থাপনা কিভাবে কোন শর্তে বিদেশিদের হাতে হচ্ছে হচ্ছে তার সরকারের বাইরে কারো জানা নেই দৈনিক বণিক বার্তার এক প্রতিবেদনে বলা হয় চট্টগ্রাম বন্দরের উন্নয়ন ঘিরে অস্বচ্ছ প্রক্রিয়া চুক্তি করা হচ্ছে বিদেশি অপারেটরের সঙ্গে একাধিক দীর্ঘমেয়াদী চুক্তির পথে এগোচ্ছে অন্তর্বর্তী সরকার প্রতিবেদনে বলা হয় এসব চুক্তির খরচা বিশেষ করে চুক্তির গ্যারান্টি ইন্ডেমনিটি টার্মিনেশন বা পরিবেশ সংক্রান্ত ধারাগুলো সাধারণের সামনে প্রকাশ করা হয়নি বিশেষজ্ঞরা মনে করছেন এসব ধারায় অস্বচ্ছতা থাকলে আগামীতে যে সরকারি আসুক তাদের জন্য বোঝা হয়ে উঠতে পারে বিশেষজ্ঞরা বলছেন বন্দরের যে কোনো মালিকানা বা পরিচালনা সংক্রান্ত চুক্তি কেবল একটি অর্থনৈতিক সিদ্ধান্ত নয় বরং এটি জাতীয় নিরাপত্তা ভূ রাজনীতি এবং রাষ্ট্রীয় সার্বভৌমত্বের প্রশ্ন এ কারণে চুক্তি সংবেদনশীল ধারা যাচাই বাছাই সহ অংশীজনদের মতামত বিভিন্ন ধরনের পর্যালোচনা গুরুত্বপূর্ণ তবে বর্তমানে হতে যাওয়া চুক্তিগুলোতে কি আছে তা কেউ জানে না প্রতিবেদনটিতে সংশ্লিষ্টদের অভিযোগের বরাদ দিয়ে বলা হয় চট্টগ্রাম বন্দরের টার্মিনালের চুক্তিগুলোর শর্ত ও বিষয় দিক কিভাবে অনুমোদন দেওয়া হচ্ছে তা নিয়ে স্পষ্ট নীতিগত ঘোষণা নেই সরকারের সূত্র তথ্য দিচ্ছে না এমনকি বন্দর কর্তৃপক্ষ আনুষ্ঠানিক বিবৃতি দিচ্ছে না অন্যদিকে ব্যবসায় সংগঠনগুলো বলছে তারা চুক্তির সার সংক্ষেপ দেখতে পায়নি অভ্যন্তরীণ কয়েকটি সূত্র দাবি করেছে চুক্তিগুলো পিপিপি কাঠামোর উপর ভিত্তি করে হচ্ছে এক্ষেত্রে বিদেশি অপারেটর বিল্ড অপারেট ট্রান্সফার পদ্ধতিতে টার্মিনাল পরিচালনার অধিকার পাবে কিন্তু প্রকৃত ক্ষমতা আদৌ কি পুনরুদ্ধার করা যাবে নাকি দীর্ঘ মেয়াদে অপারেটররাই নিয়ন্ত্রণ করবে এ ধরনের বিষয়গুলো অনিশ্চিত দুটি বন্দর ছেড়ে দেওয়ার চুক্তি চূড়ান্ত করার ক্ষেত্রে কঠোর গোপনীয়তা বজায় রেখেছে সরকার এমনকি বড় ধরনের অনিয়মের অভিযোগ উঠেছে বণিক বার্তা লিখেছে চট্টগ্রাম বন্দরের লালদিয়া কন্টেনার টার্মিনাল ও কেরানীগঞ্জের পানগাঁও নৌ টার্মিনাল প্রয়োজনে বিদেশি অপারেটরের সঙ্গে চুক্তি চূড়ান্ত হয়েছে অস্বচ্ছ প্রক্রিয়ায় সাপ্তাহিক ছুটির দিনে অনুমোদন বোর্ডের সদস্য সংখ্যাগত সংকটের মতো প্রশ্ন উঠেছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ একই দিনে তাড়াহুড়ো করে দুটি চুক্তির সিদ্ধান্ত চূড়ান্ত করেছে এর মধ্যে পানগাঁও কন্টেনার টার্মিনাল বিদেশিদের হাতে যাচ্ছে ২২ বছরের জন্য আর লালদিয়া কন্টেনার টার্মিনালের জন্য হবে মোট পঞ্চাশ বছরের কনসেশন চুক্তি নৌপরিবহন মন্ত্রণালয়ের সূত্র জানায় দীর্ঘমেয়াদী কনসেশন চুক্তির নেগোসিয়েশন ও চূড়ান্ত দলের তরি বিষয়ে মূল্যায়ন কমিটির বেশিরভাগ সদস্য জানে না শুধু চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নৌ মন্ত্রণালয় ও পিপিপি কর্তৃপক্ষের কয়েকজন নির্বাচিত সদস্য বিষয়টি জানেন সাত ও আটই নভেম্বর সাপ্তাহিক ছুটির দিনে গোপনীয়তার সঙ্গে চুক্তির দলিল চূড়ান্ত করা হয় এতে পুরো প্রক্রিয়া প্রশ্ন তৈরি হয়েছে মূল্যায়ন কমিটিকে পাশ কাটানোর অভিযোগ উঠেছে সেই সঙ্গে প্রয়োজনীয় বোর্ড সদস্য ছাড়া অনুমোদন নেয়া একই দলের সদস্যদের একই সময় দুটি আন্তর্জাতিক নেগোসিয়েশনের জড়ানো এবং একদিনের মধ্যে মন্ত্রণালয় হয়ে আইন মন্ত্রণালয় পর্যন্ত ফাইল পৌঁছে যাওয়া সবই ছিল নজিরবি সবচেয়ে প্রশ্নবিদ্ধ দিক হচ্ছে দুটি মূল্যায়ন কমিটিতে আভা এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের প্রতিনিধি ছিলেন একই ব্যক্তিরা পিপিপি বিষয়ে অভিজ্ঞ একজন প্রকৌশলী বণিক বলেন একই সময় দুই ভিন্ন বিদেশি সঙ্গে দুটি পিপিপি নেগোসিয়েশন করা অসম্ভব এবং নৈতিকভাবেও প্রশ্নবিদ্ধ পিপিপি চুক্তি অত্যন্ত জটিল প্রতিটি লাইন আইনগত বিষয় কনসেশন শর্ত সব কিছু পুরো কমিটিকে বসে বিশদভাবে পর্যালোচনা করতে হয় এত দ্রুততার সঙ্গে তাও একই টিম দিয়ে এভাবে কাজ করানো এটি দেশের স্বার্থের জন্য ঝুঁকিপূর্ণ এ ধরনের চুক্তি পুনর্বিবেচনা করা জরুরি বোর্ড গুরুতর অনিয়মের অভিযোগ উঠেছে প্রয়োজন ছিল সবাই চারজন সদস্যের অথচ ছিলেন মাত্র দুজন আইনে বোর্ডে নীতি নির্ধারণের সিদ্ধান্তে তিন চার সদস্যের ভোট প্রয়োজন কিন্তু এক্ষেত্রে বোর্ড সভায় উপস্থিত ছিলেন মাত্র দুই সদস্য বন্দর সংশ্লিষ্টরা বলছেন আইন অনুযায়ী এটি ত্রুটিপূর্ণ বোর্ডের সিদ্ধান্ত ন্যূনতম তিন সদস্য ছাড়া এ ধরনের অনুমোদন আদালতে চ্যালেঞ্জ করা যায় এখানেই শেষ নয় নয় নভেম্বর বোর্ড সিদ্ধান্ত নেওয়ার পর সেদিনই নৌ পরিবহন মন্ত্রণালয়ে পাঠানো হয় কাগজপত্র পরদিন দশই নভেম্বর তা আইন মন্ত্রণালয়ে পৌঁছায় এত দ্রুততম সময়ে এত গুরুত্বপূর্ণ একটি প্রক্রিয়া শেষ করাকে নজিরবিহীন বলছেন সংশ্লিষ্টরা এসব বিষয়ে সরকারকে প্রশ্ন করেও কোনো জবাব পাওয়া যায়নি উল্টো নৌ বলেছেন হাস্যকর কথা এম সাকাউত হোসেন বণিক বার্তাকে বলেন চুক্তিগুলোর বিষয়ে সব কিছু জানতে পারবেন সতেরো তারিখ ছয় মাস ধরে স্থানীয় ও আন্তর্জাতিক পর্যায়ের আইনজীবী বিশ্ব ব্যাংক সংশ্লিষ্ট বিশেষজ্ঞ সবাই চুক্তির প্রক্রিয়াগুলোই যুক্ত রয়েছে। চুক্তির আগে কোনো কিছু প্রকাশ করা সম্ভব নয় চুক্তি স্বাক্ষর হওয়ার আগে আমার পক্ষে কোনো কিছু বলা সম্ভব নয় অর্থাৎ এক কথায় হাইকোর্ট দেখিয়ে দিয়েছে সরকার কথায় কথায় স্বচ্ছতার কথা বলা অন্তর্বর্তী সরকার এখন মুখ খুলতেই উপদেষ্টা বলছেন দেশের অর্থনীতির লাইফ কোন কোন শর্তে বিদেশিদের হাতে তুলে দেওয়া হলো সেটি দেশবাসী জানতে পারবে চুক্তি হয়ে যাওয়ার পর প্রশ্ন হলো চুক্তি করে ফেলার পর বিষয়বস্তু জেনে কি করার থাকবে দেশবাসীর বন্দর ব্যবহারকারী সব পক্ষকে অন্ধকারে রেখে কেন শুধু বিদেশি কনসালটেন্টদের পরামর্শ মেনে বন্দর হস্তান্তর করতে যাচ্ছে সরকার দর্শক এই দুই বন্দরের বন্দরের পর চট্টগ্রাম টার্মিনাল বা এনসিটিও বিদেশি ব্যবস্থাপনা দেয়ার তোরজোর শেষ করে আনা হয়েছে ডিসেম্বর নাগাদ এটি ডিপি ওয়ার্ল্ডের কাছে বুঝিয়ে দেওয়া হতে পারে দেশের সবচেয়ে আধুনিক কন্টেনার হ্যান্ডেলিং স্থাপনাগুলোর একটি হল এনসিটি সেখানে প্রতিদিন কাজ করেন হাজারো শ্রমিক কর্মচারী আন্তর্জাতিক মান বজায় রেখে গত 17 বছর ধরে এটি পরিচালনা করছে দেশীয় প্রতিষ্ঠান চট্টগ্রাম বন্দরের মোট কন্টেইনারের 44 শতাংশ ওঠানো নামানো হয় এই টার্মিনাল দিয়ে 2007 সালে যেখানে এটি জাহাজের গড় অবস্থান কাল ছিল 10 থেকে 12 দিন বর্তমানে তা নেমে এসেছে মাত্র 2 আড়াই দিনে এদিকে নিউমেরিং কন্টেইনার টার্মিনাল বিদেশী প্রতিষ্ঠানকে আর উদ্যোগকে কেন্দ্র করে হরতাল হয়ে উঠেছে চট্টগ্রাম বন্দরের ভেতরে বাইরে প্রতিদিন চলছে বিক্ষোভ মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি বিষয়টি বন্দর আন্দোলনের সীমানা ছাড়িয়ে জাতীয় রাজনীতিতেও জায়গা করে নিয়েছে অনেকেই মনে করেন অন্তর্বর্তী সরকার সিদ্ধান্তে অনর থাকলে এলসিটি নিয়ে অস্থিরতা আরো বাড়বে নিউ মনিং কন্টেনার টার্মিনাল সহ চট্টগ্রাম বন্দরের স্থাপনা বিদেশিদের কাছে হস্তান্তর বন্ধে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ বা স্কপ সংগঠনের নেতারা বলছেন সিদ্ধান্ত পরিবর্তন না করলে হরতাল অবরোধের মতো কর্মসূচি হবে। নেতারা বন্দর বিরোধিতা করেছেন। প্রশ্ন হলো অস্থিরতায় ডুবে থাকা দেশে অন্তর্বর্তী সরকার বন্দর বিদেশিদের কাছে হস্তান্তরের জন্য এত কেন মরিয়া অন্তর্বর্তী সরকার ক্ষমতা আসার পর থেকে এই বিষয়টিকে টপ প্রায়োরিটিতে রাখার কারণ কি অধ্যাপক ইউনুসের সরকার ক্ষমতায় আসার পর পরই চট্টগ্রাম বন্দর বিদেশি প্রতিষ্ঠানের ব্যবস্থাপনায় দেয়ার বিষয়টি নতুন করে আলোচনায় আসে শুরু থেকে তৎপর হয় নৌ পরিবহন মন্ত্রণালয় ক্ষমতার দুই মাস না যেতেই মন্ত্রণালয় চট্টগ্রাম বন্দরে বিদেশি অপারেটর নিয়োগের ইঙ্গিত দেয় যুক্তি হিসেবে তুলে ধরা হয় তারুণ এক গল্প নৌপদেষ্টা গত বছরের আটই অক্টোবর চট্টগ্রাম বন্দরে বিদেশি অপারেটর নিয়োগ করে চট্টগ্রাম বন্দরকে সিঙ্গাপুরের বন্দরের মতো বানিয়ে ফেলার স্বপ্ন দেখান এরপর বিভিন্ন সময় কোনো না বন্দর বিদেশি ব্যবস্থাপনায় ঘোষণা শোনা যায় সরকারের মুখে অবশ্য মন্ত্রণালয় যে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসের নির্দেশনায় বাস্তবায়ন করছে তা পরিষ্কার হয় চলতি বছর ডক্টর মোহাম্মদ গত চোদ্দই মে পরিদর্শন করেন চট্টগ্রাম বন্দর এরপর এক অনুষ্ঠানে বিদেশি অপারেটরদের বন্দর পরিচালনার দায়িত্ব দেওয়ার প্রসঙ্গ টানেন প্রধান উপদেশটা বলেন আমি সাখাওয়াতকে বলেছি আমি আর শুনতে চাই না অমুক তারিখের মধ্যে সব দিয়ে দিতে হবে যারা বন্দরের ব্যবস্থাপনায় অভিজ্ঞ পৃথিবী সেরা যারা তাদের দিয়ে এই কাজ করাতে হবে যেভাবেই হোক মানুষ যদি রাজি না হয় জোরাজুরি নয় রাজি করেই করতে হবে কারণ এটা এমন এক বিষয় পুরো জিনিস শুনলে রাজি না হওয়ার কোনো কারণ নেই এরপর ছয় জুন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে একই কথা জানান প্রধান উপদেষ্টা দাবি করেন যাদের সঙ্গে যোগাযোগ করেছি তারা বন্দর ব্যবস্থাপনায় বিশ্বের সেরা সবচেয়ে অভিজ্ঞ তারা ইউরোপ কানাডা অস্ট্রেলিয়া চীন দক্ষিণ কোরিয়া ভারত পাকিস্তান তুরস্ক মধ্যপ্রাচ্য আফ্রিকা সহ বিশ্বজুড়ে বন্দর পরিচালনা করে তাদের কাজ বন্দর ব্যবস্থাপনা করা আমাদের লক্ষ্য হলো বন্দর ব্যবস্থাপনার কাজ যত তাড়াতাড়ি সম্ভব তাদের কাছ থেকে শিখে নেওয়া সবশেষ বন্দর বিদেশিদের কাছে তুলে দেওয়ার প্রসঙ্গ তুলেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের এসব বক্তব্য পরিষ্কার দেশের বিভিন্ন বন্দর পরিচালনার জন্য বিদেশি অপারেটর নিয়োগের মূল পরিকল্পনা তারিখ আর সেই পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা চলছে পনেরো মাস ধরে আর দুটি বন্দর হস্তান্তরের চুক্তির মাধ্যমে খুলছে পরিকল্পনা বাস্তবায়নের দ্বার প্রশ্ন হল একটি এজেন্ডার বাস্তবায়ন ঘটতে যাচ্ছে তবে তা থেকে দেশ কি পেল সে ব্যাপারে পরিষ্কার হওয়া যাবে কতদিনে নাকি আমেরিকার সাথে করা বাণিজ্য শুল্ক চুক্তির মতোই অজানা থেকে যাবে কিভাবে বন্দরগুলো গুলো বিদেশিদের হাতে চলে গেল এখন এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে